আছে, এখন আমরা কি
দাদা, আপনাকে একটা প্রশ্ন ছিল, না করে পাচ্ছি না, আপনাকে কাছে পেয়েছি। আপনার পরিবহন সংস্থা, দক্ষিণবঙ্গ পরিবহন সংস্থার বেশিরভাগ বাসেরই কোনো ফিটনেস সার্টিফিকেট নেই, এক, ইন্স্যুরেন্স নেই, দুই, তিন, যেসব চালকরা চালাচ্ছেন তাদের বৈধতা নেই চালানোর জন্য। দ্বিতীয়ত, চতুর্থ, যারা ওইখানে টিকিট কন্ট্রাক্টর কাজ করছে বা কন্ট্রাক্টরের মধ্যে যারা রয়েছে, তারা সব মত্ত অবস্থায় গাড়িতে অপব্যবহার করছে, ইয়েকে ডিস্টার্ব করছে যাত্রীদেরকে। এ বিষয়ে বহু কমপ্লেন আপনাদের কাছে আছে, এখনো পর্যন্ত একটারও কি মানে সমাধান হয়েছে? বা আপনারা কি এই ফিটনেস সার্টিফিকেটগুলো দিচ্ছেন, এগুলো কি নজরে আনছেন?
আমাদের ক্ষেত্রে, সব কর্পোরেশনের ক্ষেত্রে যেটা আমাদের একটা গভর্নমেন্ট জিওতেই আছে, এই যে ফিটনেস সার্টিফিকেট, আমাদের যে টেকনিক্যাল পার্সনরা আছে তারা প্রতিদিন গাড়ি চেক করে, তারপরে একটা সার্টিফিকেট কপি দেয়, তারপরে সেই গাড়িটা আমাদের আউট হয়। এটা একটা ব্যাপার, এটা কিন্তু গভর্নমেন্ট ইয়েতে আছে, অ্যাক্টে আছে। দ্বিতীয় হচ্ছে ইন্স্যুরের ক্ষেত্রে আমাদের একটা প্রভিশন করা আছে। আমরা যে কোনো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে যে ক্লেম হয় সেটা আমাদের প্রভিশন যে থাকে সেখান থেকে আমরা সেটাকে পে করে দিই। আজ পর্যন্ত এমন কোনো কেস নেই যে ইনশোর মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার অ্যাক্সিডেন্টের কোনো বেনিফিট পায়নি, এরকম কোনো কেস নেই।
এটাকে ডাইরেক্ট অ্যাসুরেন্স বলে।
আচ্ছা, দ্বিতীয়ত আর একটা কথা বললেন, মদ্যপ অবস্থায় আমরা একটা কেস আমরা দেখেছিলাম, একটা অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে আমরা খুব মর্মাহত, ডিবিসি মোড়ে ইয়েতেই হয়েছিল আমাদের ওই পিসিবিএল এর ওখানে। তারপরের থেকে আমরা অ্যাকশন নিই যে প্রত্যেকটা ডিপোতে আমাদের যারা টেকনিক্যাল পার্সন এবং যারা ডিআই, এমআই, তারা রীতিমতোভাবে অ্যাওয়ারনেস ক্যাম্প শুরু করেছে এবং ড্রাইভারদের সঙ্গে ট্রেনিং শুরু হয়েছে যাতে তারা কোনো রেকলেস ড্রাইভিং না করে। এবং ইমিডিয়েট দেখেছেন আজ থেকে 2 বছর আগে এসবিএসটিসি যে পজিশন ছিল আজকে অনেক অনেক বেটার। আজকে মানুষ আশা ভরসা এসবিএসটিসির ওপর অনেকখানি এসেছে। আমাদের প্রতিদিন প্রায় 600-র উপরে গাড়ি বেরোয়, ঠিক আছে, এবং মানুষ আমাদের আলাদা একটা নজরে দেখে। ইতিমধ্যে ডে টু ডে আমরা দেখছি সাউথ বেঙ্গলের প্রতি মানুষের একটা আশা ভরসা আরো বাড়ছে।
বহু স্টেট ট্রান্সপোর্ট আমি অল্প বিস্তর দেশে ঘোরার সুবাদে দেখেছি। দুর্গাপুরেও কিছু কিছু স্কুল, কিছু কিছু কলেজ তাদের যাত্রীবাহী বাসে এগুলো লিখেছে। আপনারা যদি, আমার এটা সাজেশন মাত্র, যদি বাসের পেছনে এই কথাটা লিখে দেন যে এই বাসটা যদি রিকলেসলি ড্রাইভ করছে বা এই ড্রাইভার বা এই গাড়ি সম্বন্ধে যদি কোনো অভিযোগ থাকে, ডেডিকেটেড একটা নাম্বার দেওয়া থাকলো, আপনারা এই নাম্বারে অভিযোগ করতে পারেন, তাহলে আমার মনে হয় আপনাদের কাজ করতে আরো সুবিধা হবে, আইডেন্টিফাই করতে সুবিধা হবে।
প্রস্তাব আমরা অ্যাকসেপ্ট করলাম, আমরা ইমিডিয়েট এটা।
ধন্যবাদ স্যার।